এই কি ব্যাপার সময় এই জায়গা এরকম বসে রয়েছে কি জন্য? হ্যাঁ, এই জায়গা এরকম বসে রয়েছে কি জন্য? কি হয়েছে?
তো কি করবো?
কি করবো মানে কি হয়েছে সেটা তো বলবা
তো কি করতে বলো তুমি? কি হয়েছে তুমি বোঝো না কি হয়?
না, বোঝায় না বলে কিভাবে বলবো?
হ্যাঁ, তোমাকে আর কত বুঝে বলবো?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলো, কি হয়েছে কাহিনী?
তোমার সংসারে খাটতে খাটতে মরে গেলাম।
হ্যাঁ, তাই সংসার করতে হলে তো মানুষ তো খাটে।
না, এরকম কেউ খাটে না। একটা ছোট্ট বাবু নিয়ে এইভাবে কেউ এত কাজ বাজ করতে পারে?
কে কাজ বাজ করতে পারে না? মানুষ আবার পালন করতেছে না, লালন পালন করতেছে না।
না, যে যারা পালন করছে দেখো তাদেরকে তাদের বাসায় কাজ করে দেওয়ার লোক থাকে, আমার বাসায় একটা কাজ করে দেওয়ার লোক নেই। আমি সারাটা দিন বাবুর পিছনে খাটতে হয়, আবার তোমার সংসারের পিছনে খাটতে হয়। এত কাজ কাম তো ভাই আমি করতে পারবো না। আমার একটা,
এই যাদের যে যাকে কাজের কাজের লোক রাখার সামর্থ্য নাই, তারা কি বাচ্চা লালন পালন করতেছে না?
আমি অত কিছু জানি না, তুমি কি কাজের লোক রাখবা নাকি কোনো লোক আনবা সেটা তোমার বিষয়।
কে তুমি জানো না মানে এটা কোন ধরনের কথাবার্তা? আমার প্রশ্ন, আরে ভাই আমার প্রশ্নের উত্তর, আচ্ছা ঠিক আছে শোনো, আমার প্রশ্নের উত্তর দাও।
আমি পারতেছি না, আমি এত
আমি যেটা বলি, যাকে বাচ্চা লালন পালন করার জন্য লোকজন নাই, কাজের বুয়া রাখার সামর্থ্য নাই, তারা বাচ্চা লালন পালন করতেছে না? তাদের বাচ্চা বড় হচ্ছে না? তাদের বাচ্চা নাই, তাদের বাচ্চা নিচ্ছে না তারা?
না, আমি অত কিছু বুঝি না, আমি অত কিছু বুঝি না।
হ্যাঁ, অত কিছু বুঝি না মানে?
এত এত কাজ বাজ আমি করতে পারবো না।
তো কাজ বাজ করতে পারবো না তাহলে যাও গা, বাপের বাড়ি যাও গা।
হ্যাঁ, বাপের বাড়ি চলে যাবো। তোমার এত কাজ বাজ আমি করতে পারবো না, এত কাজ বাজ আমি করতে পারবো না।
তো বাপের বাড়ি যাও গা, কিছু করার নাই আমার, বাপের বাড়ি যাও গা। কাজ বাজ করতে পারবো না তাহলে কাজ বাজ করবে কে? কাজ বাজ আজীব কথাবার্তা তো কেউ জানে না মানে এই কাজ বাজ কে করবে তাহলে?
তা আমি জানি না কে করবে।
আর বা
সংসারে রান্না বান্না, থালা বাসন মাজা, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, তারপরে খাওয়া দাওয়া ইত্যাদি, মানে কি এত ঝঞ্ঝাটের পরেও, তারপরে আবার বাবুকে গোসল করানো, বাবু জামা কাপড় ধোয়া, তারপরে বাবুর তিন চারবার খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, মানে এতটা জার্নি কিভাবে আমি এক একজন একটা মেয়ে করতে পারি?
ঠিকই আছে, সবাই এইভাবেই করে, সবাই এইভাবেই করে।
না, সবাই ভাবে করে না।
আজ আগে কথাবার্তা করে লাভ হইবে না।
তুমি খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখো যে সবাই ভাবে করে কিনা।
হ্যাঁ, সবাই এইভাবেই করে, হ্যাঁ সবাই এইভাবেই করে।
না, কেউ ভাবে করে না।
তোমার হ্যাঁ সবাই যারা বাচ্চা লালন পালন করে তারা সবাই এইভাবে করে।
জীবনটা শেষ করে দিলে তুমি।
আজ একটা কথাবার্তা করে লাভ হইতো না, ঠিক আছে? সবাই এইভাবে করে। বাচ্চা মানুষ করার জন্য মানুষ অনেক কষ্ট অনেক ইয়া করে। তুমি একেবারে জমিদারগিরি খাটাইতেছো, আমার বাচ্চারা আমার কাজের বুয়া রাখার কোনো সামর্থ্য নেই, জন্য আমি কাজের বুয়া কোথেকে আনবো? যেভাবে আছে এভাবে চলবে, এইভাবেই কাটাইতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? তো যাও কাজ বাজ শুরু করো। বাসার কাজ বাজ করতে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, সামান্য করা রান্না, সামান্য করা রান্না আর হচ্ছে বাচ্চাটা সামলানো, এই তো কাজ, আর কি কাজ?
পারবো না, আমি কোনো কাজ বাজ করতে পারবো না, রান্না বান্না কিছু করতে পারবো না। তুমি একদিন কি করে দেখো তো? হ্যাঁ, তুমি অফিস বাদ দিয়ে একদিন একটু ঘরের একটা দিন একটা দিন একটা দিনে ঘরের কাজটা করে।
হুম, তাহলে আপনি অফিসে যান, আপনি অফিস করেন, ঠিক আছে? আপনি তাহলে একদিন অফিস করে দেখেন। পুরুষ মানুষের সমস্যা, পুরুষ মানুষের কাজের সমস্যা, আপনি বাসায় কাজ করতে করতে বোর হয়ে গেছেন, যান একদিন পুরুষ মানুষের কাজ করে দেখেন। একদিন পুরুষ মানুষ অফিসে যে লোড নেয়, মাথার ভিতরে যে প্যারা নিয়ে অফিস করে, সেই অফিসটা আপনি একদিন একদিন করে দেন।
আরে ওই যে করে আসো ছয় সাত ঘন্টা ডিউটি, ওটা তোমার ভীষণ প্যারার ডিউটি।
আপনি যান না, আপনি ওই এক ঘন্টা কাটায় আসছেন, আপনি আপনি আপনি
এসির ভিতরে এসির ভিতর বসে থেকে তুমি ডিউটি করে আসো, আর আমি সারাদিন এই এই গরমের ভিতর কাজ বাজ করি, বাচ্চা সামলাই।
আপনি ওই এক ঘন্টা যে কাটায় আসেন না, ওখানে আপনার মেন্টালি যে সমস্যা, মেন্টালি যে প্যারা নেওয়া লাগে, ওই মেন্টালি প্যারা এক ঘন্টা নিলে আপনার আর পাওয়া যাবে না, আপনার ওই পাবনা খোঁজা লাগবে না পরে, আপনি বুঝেন নাই?
তুমি তো এসির ভিতরে, আপনার হচ্ছে এসির ভিতরে যে কাজ করেন বসে বসে ল্যাপটপ টেপেন আর কাজ করেন, এটাই তো আপনার কাজ।
হ্যাঁ, এসি এসির ভিতরে থাকা, যার ভিতরে থাকা, ওই যে মেন্টালি প্রেশারটা, ওই প্রেশারটা আপনার উপর এক ঘন্টা যদি থাকে, এসি যদি থাকান, এই এক ঘন্টা যদি নেন,
আমার ওই এক ঘন্টা না, আমার চব্বিশটা ঘন্টা মেন্টাল প্রেশার থাকে, সেটাকে কে দেয়?
হ্যাঁ এই যে মেন্টালি প্রেশার, এই মেন্টালি প্রেশার কারো, এই মেন্টালি যে প্রেশার আপনার আপনার থাকে না, এই মেন্টালি প্রেশারের জন্য কারো কাছে জবাব দিতে করতে হয় না।
আপনি দেন আর আপনার ছেলে দেয়।
আমাদের যে মেন্টালি প্রেশার পুরুষের অফিসের, এই অফিসের প্রতিটা কদমে কদমে একজন আর একজনের কদ ইয়া করতে হয়, ঠিক আছে? মানুষের হিসাব দিতে হয়, মানুষের এমন প্রেশার দেয় সিনিয়ররা, সিনিয়র অফিসাররা যেটা আপনার মনে করেন যে সেই মেন্টালি প্রেশারে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, বুঝলেন নাই?
আমি অত কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? এত কাজ বাজ আমি করতে পারবো না।
আর আপনি একটা বাচ্চা আপনার মেন্টালি প্রেশার করে আপনি সেটাই সহ্য করতে পারেন না, আর ওইখানে যে আপনার মেন্টালি প্রেশার নেওয়া লাগে ওটা যদি আপনি একদিন নিতেন তাহলে আপনার অবস্থা কাহিল হয়ে যেত, বুঝলেন নাই?
আমি বলছি আমি এত
পুরুষের বরাবর হইতে দেন না, আর পুরুষের কাজ সে তুলনা করতে দেন না।
আমি এত কাজ বাজ, আমি আপনার কাজের সাথে কোনো তুলনা করতেছি না। আপনি আমি এত কাজ বাজ একা একা করতে পারবো না।
হম, একা একা করতে পারবেন না তাহলে এক কাজ করি, একা একা যেহেতু করতে পারবেন না তাহলে চিন্তা ভাবনা করি দেখি একজন আনা যায় কিনা। দেবো
কেউ এসে থাকবে না, ঠিক আছে? এত কাজ বাজ দেখে কোনো মেয়ে এসে থাকবে না।
কেউ দেখি কেউ এসে থাকে কিনা। আপনার যদি সমস্যা হচ্ছে, আপনার যদি সমস্যা হয় তাহলে কাজ করেন, আপনার ছোট বোনটা নিয়ে আসেন, দূরে যাওয়ার দরকার কি?
আমি আমি বলে আসি, আমি বলে থাকি। হ্যাঁ, হুম, আমি তো বলতেছি যে পৃথিবীর কোনো মেয়ে এসে থাকবে না, এত কাজ বাজ, এত এত প্রেশার নিয়ে কোনো মেয়ে থাকবে না।
না না, ছোট বোনটা নিয়ে আসেন, কোনো মেয়ে তো দরকার নাই। আরে ভাই, কোনো মেয়ে তো দরকার নাই, আপনার ছোট বোন, আপনার ছোট বোনটা নিয়ে আসেন যান, আর কোনো মেয়ের দরকার নেই যান।
পাঁচটা মিনিট যদি কোনো মেয়ে রেস্ট নিতে না পারে,
তাহলে দুই ভাই দুই বোন একসাথে মিলেমিশে থাকবেন, এখানে কাজ বাজ করবেন, তাহলে আপনারও একটু সহযোগিতা হলো, ওরও মনে করেন জীবনটা পাল্টে গেল।
চুপ করে থাকেন কিন্তু আপনি
এই চুপ করে থাকবো, সত্যি কথাই তো বললাম। আপনি একা কাজ করতে পারতেছেন না, তাহলে আমি কি বুদ্ধি দেবো? এটা চমৎকার একটা বুদ্ধি না বলেন? এটা চমৎকার একটা বুদ্ধি কিনা বলেন? আপনি একা একা কাজ করতে পারতেছেন না, তাহলে আপনার সেই কাজের সহযোগিতা করার জন্য তো আমি লোক আনতেছি, সেটাতে সমস্যা কি আছে? হ্যাঁ, বেশি কথা না, এটা সত্যি কথা।
বেশি কথা বলেন না, আমার মাথা গরম হয়ে আছে এখন, বেশি কথা বলেন না।
মাথা মাথা গরম করে তো কোনো লাভ নাই, যেটা আপনার করতে হবে সেটা তো করতেই হবে, এটাতে কোনো কাহিনী করে লাভ নাই, বুঝলেন নাই? যেটা আপনার করা লাগবে এটা করতেই হবে, এটা কোনো কাহিনী করে লাভ নেই। বাসায় কাজ হলো আপনার একটু রান্না করা, আর হচ্ছে বাচ্চাটা দেখাশোনা, বাচ্চাটা লালন পালন, এতটুকুই হলো কাজ। এইটুকু যদি না করতে পারেন তাহলে আর কি করে, তাহলে যান বাবার বাড়ি যাইয়া
তো এত কথা বলতে থাকেন কেন?
কি করবো, কি করবো তাহলে,
হ্যাঁ, আপনি দেখতেছেন না এমনি মেজাজ গরম হয়ে আছে, এত কথা বলতে থাকেন।
তাহলে কি তাহলে কি করবো, এই কাজ বাজ কে করবে তাহলে?
আমি জানি কে করবে,
তাহলে রেডি হন, বাপের বাড়ি তুই দরকার নেই, সমস্যা করার দরকার নেই, রেডি হন। কাজ করতে পারবো না, কাজ করতে পারবো না, তাহলে কাজ করবে কেন? কে করবে কাজ? আজ এটা কথাবার্তা ভালো লাগে না, ঠিক আছে তাড়াতাড়ি বুঝান, বুঝাই বাপের বাড়ি দিয়ে আসবো, মানে তার দরকার নেই, চলুন।
ভালো লাগে না সব।